Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম দারুণ স্বাদের একেবারে লোভনীয় দুইটা রেসিপি নিয়ে, তাও আবার পিঠার রেসিপি। আজকের রেসিপি হচ্ছে তাল দিয়ে পাটিসাপটা পিঠা আর তাল দিয়ে কলা পাতার পিঠা। তো রেসিপি অবশ্যই ভালো লাগবে, আর এই পিঠার রেসিপি দুইটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝেও শেয়ার করে যাবেন। তো প্রথমে আমি কলা পাতার যে পিঠাটা আছে সেটা তৈরি করব। তার জন্য আমি এখানে তালের পিউরি নিয়ে নিচ্ছি, প্রায় এখানে 1.5 কাপের মতো আছে। আর এই তালটাকে ভালো করে আমি গোলায় নিয়ে ভালো করে এটাকে জাল করে নিয়েছিলাম 2 থেকে 3 দিনের মতো। তো দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণের কোরানো নারকেল। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি, এখানে 1 কাপের মতো হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ, আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিবেন, তাতে করে কিন্তু দারুণ টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টি জিনিসের লবণটা কিন্তু এর ব্যালেন্সটা ঠিক রাখে। তো এখন সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি রেগুলার ভাত খাওয়ার যে চালটা আছে সে চালটাকে ভিজায় নিয়ে মেশিনে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কেনা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ চালের গুঁড়াটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই গোলানোর সময় আপনার যে ব্যাটারটা তৈরি হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে আপনার কতটুকু তালের পিউরি আরও লাগবে কি না। তো এখানে দেখেছি আমি আরেকটু পরিমাণ লাগবে, তো মোটমাট আমার এখানে প্রায় 2.5 কাপের মতো তালের পিউরিটা লেগেছে। তো ভালো করে খুব সুন্দর একটা সফট একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একবারে ঘনও না আর একবারে পাতলাও না। আর লাস্ট ফিনিশিংয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণের ঘি। এই ঘিটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে বলার মতো না। তো আমি কিছুটা কলা পাতা অ্যারেঞ্জ করেছিলাম, তো কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে এর উপরটাতে তেল ব্রাশ করে দিয়েছি। তো ভালো করে তেলটা দেওয়া হয়ে গেলে তো অল্প অল্প যে ব্যাটারটা তৈরি করেছিলাম এটা কিন্তু বেশ থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। তো এটাকে আমি এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গোল আকার করে দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো শেপে দিতে পারেন, গোল, ফুল শেপের অথবা লম্বাটে টাইপের করে, আপনাদের পছন্দ মতো আপনারা এটাকে তৈরি করতে পারেন। তো এরকম করে সমস্ত কলা পাতাগুলোর মধ্যে আমি এই পিঠার যে ডোটা আছে সেটাকে আমি ভরে নেব। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিলেও চলে, না দিলেও চলে, ফ্রাই প্যানের মধ্যে দিলে দেওয়া লাগবে না। তো আমি সামান্য একটু দিয়ে নিয়েছি, তাতে প্রবলেম নেই। তো এটাকে আমি প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে আমি রান্না করে নিয়েছি। তো এক পাশটা যখন একটু লাল হয়ে আসবে তখন অপর পিসটাকে আমি উল্টে দেব। তো এরকম করে আবারও 5 থেকে 6 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে একটু পোড়া পোড়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই কলা পাতার ভেতরে যে আমি তেল ব্রাশ করেছি, এই তেলটা ব্রাশ না করলেও চলবে, জাস্ট একটু ধুয়ে মুছে নিলেই চলবে। কলা পাতার নিজস্বই যে একটা ময়েশ্চার আছে তাতেই কিন্তু আপনার পিঠাটা আটকে ধরবে না, খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা উঠে আসবে। তো দেখুন এই কলা পাতাটা যখন ভেদ করে ভিতরের পিঠাটা একটু পোড়া পোড়া হয়ে আসবে, ওই পর্যায়ে আপনার পিঠাটা সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য।
আর এটা গ্রাম বাংলার মানুষেরা মাটির চুলায় করে, তখন একটা স্মোকি ফ্লেভার আসে, তাতে পিঠাটা আরও বেশি টেস্টি হয়। তবে এটা যখন আমি গ্যাসের চুলায় করেছি তাও কিন্তু মন্দ হয়নি খেতে। বাসায় অবশ্যই ট্রাই করবেন যারা এই পিঠাটাকে মিস করেন। তো পিঠাটা আমি যেহেতু সেদ্ধ চালের গুঁড়াতে তৈরি করেছি, তো এটা কিন্তু মোটামুটি সফট হয়েছে আর খেতে কিন্তু যা দারুণ টেস্ট হয়েছে। তো এখন আমি নেক্সট পিঠায় চলে যাচ্ছি, তৈরি করে দেখাবো তালের পাটিসাপটা পিঠা। তো এই পিঠাটা কারা কারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন, আর কারা খাননি তারাও জানাবেন। তো চলুন এই পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে এর ভেতরে যে পুর আছে সেই ক্ষীরসাটাকে তৈরি করে নিচ্ছি। তো আমি আগে থাকতেই 2 কেজি দুধ জাল করে প্রায় 1 কেজির মতন করে নিয়েছি। তো আরও টেস্ট করার জন্য এখানে প্রায় আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, বা তার চাইতে একটু বেশি পরিমাণের হবে। তো আপনারা চাইলে গুঁড়া দুধটা নাও দিতে পারেন, প্রবলেম নেই। তো দুধটা দেওয়ার পর ভালো করে একটু মিশাই নেব। মিশাই নেওয়া হয়ে গেলে তো এটা একটু জাল হতে থাকুক। তো এই ক্ষীরসাটা আমি তৈরি করব সুজি দিয়ে, আপনারা চাইলে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো একটা ফ্রাই প্যানের মধ্যে শুকনা সুজি আমি খুব ভালো করে মিশাই নিচ্ছি বা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণের ঘি। ঘিটা দিলে সুজিটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসবে, আর দেখবেন এটা যাতে কালার চেঞ্জ না হয়ে যায়, যাতে সুন্দর একটা স্মেল বের হয় কিন্তু কালারটা যাতে না লালচে হয়ে যায়। তো সুজিটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওই জাল করা দুধের মধ্যে এটাকে দিয়ে দেব। তো ভালো করে মিশাইতে হবে, তা না হলে কিন্তু এর ভেতরে যে দানা দানা হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের পরিমাণের মতো নারকেল কোড়া। যদি কেউ নারকেল কোড়া খেতে না চান স্কিপ করতে পারেন। হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো যখন সুজিটা খুব ভালো করে ঘন হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ কাপের মতো সেই আগে থাকতে জাল করে রাখা বা রান্না করে রাখা তাল। তালটাকে কিন্তু আমি শুধু জাল করেই রেখেছি, এর মধ্যে কিন্তু কোনো চিনি টিনি ব্যবহার করি নাই। তো আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আমি এখানে প্রায় 1 কাপের মতোই তালের পিউরিটা দিয়েছি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। যেহেতু তালের পাটিসাপটা পিঠা যদি কালার আর ফ্লেভার যদি না হয় তাহলে কেমন হবে বলেন। তো এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে দিচ্ছি। আমি আগে থাকতেই প্রায় হাফ কেজি পরিমাণের রেগুলার ভাত খাওয়ার চাল ভিজায় রেখেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। এখন এই চালটাকে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এটা খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে, একবারে স্মুথ মিহি পেস্ট না করলেও চলবে, কোনো প্রবলেম নেই। তো নর্মাল পানি দিয়ে আমি এই চালগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো এটাকে ব্লেন্ডার করা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে বাটিতে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে তুলে নেওয়ার পর বাটিটা যে ব্লেন্ডারের জাগটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1/3 কাপ পরিমাণের চিনি ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো আবারও সেই তালের পিউরিটা। তো দেওয়ার পরে আমি সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমার কাছে যেন কালারটা একটু কম মনে হয়েছে, এই কারণে আমি আরও কিছুটা পরিমাণ তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। তো আমার কাছে একটু টেস্টি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ আছে। তো আমার কাছে মনে হয়েছিল বাটিটা একটু কম আর কি ছোটো হয়ে গেছে, তাই আমি এটাকে ট্রান্সফার করে নিলাম অন্য একটা বাটির মধ্যে। তো এটাকে আরেকটু পাতলা করার জন্য দিয়ে দিচ্ছিলাম হাফ কাপ পানি। আর হ্যাঁ, যখন পিঠা তৈরি করব যদি একটুখানি আটা অথবা ময়দা ব্যবহার করেন তাহলে আপনাদের পিঠাগুলো কিন্তু ফেটে যাবে না। এই পাটিসাপটা পিঠা একবারে সম্পূর্ণ চালের গুঁড়া দিয়ে করতে গেলে কিন্তু পিঠাটা অনেক সময় ফেটে যায়। যদি এর মধ্যে আপনারা কিছু আটা অথবা ময়দা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পিঠাটা ফাটবে না। তো আপনারা কিন্তু ব্যাটারের ঘনত্বটা দেখতে পারতেছেন কীরকম হয়েছে। একটা ফ্রাই প্যানে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে একেবারে লো ফ্লেমে করতে হবে, তাহলে কিন্তু আপনার পিঠাগুলো ছিদ্র ছিদ্র হবে না। আপনার ফ্রাই প্যানটা একেবারে যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন ওই পর্যায়ে আমি এক চামচের মতো ব্যাটার দিয়ে দিয়েছি। এরপরে গোল একটা রুটি শেপ করে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে প্রথম পিঠাটা, তো খুব সুন্দর করে নর্মাল যেভাবে পাটিসাপটা তৈরি করে ওরকম করে আমি এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো অনেকে আবার একটু ছিটরুটি পিঠার মতো করে তারপরে এই পাটিসাপটার ভিতরের যে পুরটা আছে সেটা দিয়ে এরকম পিঠা তৈরি করে। তো চাইলেও আপনারা ওরকম করে করতে পারেন। আর প্রত্যেকটা পিঠা তোলার পর আপনারা সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন ফ্রাই প্যানের মধ্যে। এরপরে এটাকে ঘুরাই নিয়ে রুটির একটা শেপ দিয়ে নিয়ে ভিতরে খিরসাটা ভরে তারপরে আপনারা পাটিসাপটা পিঠার রোলটাকে করে নেবেন। আর কোনো ক্রমে কিন্তু এই চুলার ফ্লেমটাকে কিন্তু বেশি হাই করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার পিঠাগুলো কিন্তু এই যে যেমন ছিদ্র ছিদ্র একটা খোলা জালি পিঠার মতন হয়ে যাবে। তো এই তো এরকম করে আমি প্রত্যেকটা পিঠা খুব সুন্দর করে বানাই নিলাম। আর নর্মালি পাটিসাপটা পিঠা কিন্তু খেতে এমনিতেই মজা। আর এটা এখানে যেহেতু তালের ফ্লেভারটা করেছি, যারা তাল পছন্দ করেন না তারাও এই তালের পাটিসাপটা পিঠাটা খেয়ে ওয়াও বলবেন, এটা একেবারে গ্যারেন্টি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই তো সমস্ত পিঠাগুলো আমি এভাবে করে তৈরি করে ফেলেছি। তো পিঠার রেসিপিগুলো কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর পিঠাগুলো কিন্তু মোটেও একটা পিঠাও ভেঙে যায় নাই। আর এটা কিন্তু আমি প্রায় 1 থেকে 1.5 দিনের মতো এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে তারপরে খেয়েছি। পিঠাগুলো কিন্তু একটুও ফেটে যায় নাই, ভেঙেও যায় নাই। আর দেখতে পারতেছেন কতটা পারফেক্ট, এর ভিতরে ক্রিমিটা বা এর ভিতরে যে খিসাটা আছে কতটা ক্রিমি। তো এই তো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে, আর আমার ফেসবুক পেজে একটা লাইক ফলো শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।